উনিশতম নিবন্ধনের জন্য গুরুত্বপূর্ণ দুইটি উৎপাদক। তো প্রথমটি রয়েছে আমাদের x cube minus seven x minus six এর উৎপাদক কত, এটা এসেছে ষষ্ঠ নিবন্ধনে, এটা দেখব। তারপরে রয়েছে আমাদের আমাদের x cube minus x minus six এর উৎপাদক কত, এটা আসছে অষ্টম অষ্টম নিবন্ধনে। তো উনিশতম নিবন্ধনে এই দুটি উৎপাদক খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা এই দুটি উৎপাদকের সমাধান দেখব। তো এটার জন্য আমাদের এখানে যদি আমরা লিখি যে এক্স কিউব, এখানে আমরা যদি এক্স এর মান মাইনাস ওয়ান ধরি তাহলে কত হয়, তাহলে দেখো এখানে আসতেছে আমাদের, তাহলে এখানে মাইনাস ওয়ান করলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানের কিউব করলে মাইনাস ওয়ান হচ্ছে, আর এখানে হচ্ছে মাইনাস সরি প্লাস সেভেন, আর এখানে হচ্ছে সিক্স। তাহলে এ আমাদের কত হচ্ছে, আমাদের হচ্ছে যে plus seven minus seven equal zero. তো আমাদের দেখো এখানে জিরো আসতেছে মাইনাস সেভেন ধরলে, তাহলে আমরা লিখতে পারি যে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান ধরলে আমাদের এটা হচ্ছে, তাহলে আমরা যদি এখানে নিয়ে আসি এক্স মাইনাস যেহেতু রয়েছে এটা প্লাস করে দেবো পাশে আনলে, তো এখানে জিরো, তো এটা আমরা এখানে জাস্ট লিখে দেব। তো এটা আমরা দেখো এক্স প্লাস ওয়ান আমরা এটা তিনবার এখানে লিখবো, একে একটা লাইন আমরা ফাঁকা দিয়ে দিই। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা লিখতে পারি যে এক্স প্লাস ওয়ান, একটু স্পেস দিয়ে নেব, এক্স প্লাস ওয়ান আর একটু স্পেস দিব, এক্স প্লাস ওয়ান। তো প্রথমে আমাদের রয়েছে এক্স কিউব, তো এখানে কত গুণ করলে আমাদের এক্স কিউব হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এক্স স্কোয়ার নিলে আমাদের কিউব হচ্ছে, তো এখানে আমরা স্কোয়ার নিলাম, তো এখানে আমাদের হচ্ছে এক্স কিউব আর এখানে হচ্ছে আমাদের প্লাস এক্স স্কোয়ার। তো প্লাস এক্স স্কোয়ার আমাদের এখানে কোথাও নেই, তো এটা ভ্যানিশ করতে হলে আমাদের এখানে মাইনাস এক্স স্কোয়ার লাগবে। তো এখানে দেখবো আমরা কি করলে এখানে মাইনাস এক্স স্কোয়ার হয়। তো এখানে আমরা যদি মাইনাস এক্স নেই তাহলে মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের আমাদের এখানে হচ্ছে মাইনাস এখানে হচ্ছে আমাদের মাইনাস এক্স মাইনাস এক্স হচ্ছে। তো এটা দেখো আমাদের এক্স আছে, তো আমাদের এখন এখানে দরকার হবে কত সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সেভেন দরকার হবে। তাহলে এখানে কত দিলে এখানে আমাদের এই সেভেনটা হচ্ছে, তাহলে আমরা যদি এখানে সিক্স নেই তাহলে দেখো এখানে মাইনাস সিক্স যদি নেই তাহলে কত হয়, এখানে হচ্ছে মাইনাস সিক্স এক্স মাইনাস এখানে হচ্ছে আমাদের এক্স সরি সিক্স, এখানে আমাদের সিক্স হচ্ছে মাইনাস। তো এখন দেখো আমাদের এটা এরকম পর্যায়ে এসেছে। তো আমরা এটা লিখতে পারি এক্স প্লাস ওয়ান, আর এখানে লিখতে পারি x square minus x minus six. তো এটাকে এখন আমরা যদি মিডল টার্ম করি তাহলে দেখো কি হয়, তাহলে এটাকে আমরা মিডল টার্ম করতে পারি, তাহলে এক্স প্লাস ওয়ান এটা আমরা লিখলাম এবং এটাকে আমরা মিডল টার্ম করব। তাহলে এটাকে মিডল টার্ম করলে হয় কি হয় যে এখানে আমরা এটাকে ভাঙাই দেই, তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে তিন দুগুণে ছয়, তার মানে থ্রাইস এক্স আর plus twice x minus six. তো এটা যদি আমরা এখানে এখন করি এক্স প্লাস ওয়ান আর এখানে এখানে দেখো এক্স কমন যায়, তাহলে কি থাকে, তাহলে এখানে আমাদের থাকে হচ্ছে এখানে আমার থাকে হচ্ছে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি তাহলে আমাদের এখানে কি থাকে এক্স মাইনাস থ্রি আর এখানে প্লাস প্লাস টু কমন তাহলে থাকে এক্স মাইনাস থ্রি। তাহলে আমাদের দেখো এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরে আমাদের লিখতে পারি এক্স প্লাস টু আর x minus x minus three. তাহলে এটা আমাদের অ্যান্সার। কখনো অপশনে তোমাদের যদি এটাও থাকে তো এটা অ্যান্সার হতে পারে, আর যদি এটা যদি না থাকে তাহলে তাহলে যেহেতু আমাদের অপশনে রয়েছে আমাদের অপশনে রয়েছে দেখো আমাদের অপশনে রয়েছে এটা, তো আমরা এটা টিক দিয়ে দেবো। তো এটার উত্তর হবে এই যে। তো আমরা এবার পরের অঙ্কটা দেখি। তো ভিউয়ার্স আমাদের পরের অঙ্কটার জন্য দেখো এখানে আমাদের রয়েছে পরের যে অঙ্কটি রয়েছে আমাদের x cube minus seven sorry x cube minus x minus six. তো এটার জন্য আমাদের সমাধান করতে হবে। তো আমরা এখানে প্রথমে এক্সের একটা মান নিয়ে নেব। তো প্রথমে আমরা এক্সের মান নিয়ে নিই, ধরো এখানে আমরা এক্সের মান যদি আমরা টু ধরি তাহলে কত হয় এখানে এইট, আর এখানে হয় মাইনাস টু, আর এখানে হয় মাইনাস সিক্স। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জিরো হচ্ছে।
তাহলে এখানে জিরো হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু, অর্থাৎ এক্স মাইনাস এখানে নিয়ে নিলাম এবং ইকুয়াল জিরো। তাহলে আমাদের এই মানটা আমাদের দেখো লিখলাম যে এক্স মাইনাস টু। তাহলে আমরা এই অঙ্কটার জন্য আমরা এখানে স্পেস দিয়ে এখানে জাস্ট একই রকমের করব। তো এখানে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস টু, তো এখন তিনবার আমরা লিখবো যেহেতু কিউব রয়েছে, তাহলে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস টু। তো এক্স এখানে দেখো তাহলে আমাদের প্রথম যে অংশটা সেটাকে আমরা যদি ভাঙাতে চাই তাহলে এখানে কি লাগবে, এখানে লাগবে এক্স স্কোয়ার, তাহলে হবে এক্স কিউব, আর এখানে হবে মাইনাস টু এক্স স্কোয়ার। তো টু এক্স স্কোয়ার ভ্যানিশ করার জন্য আমাদের এখানে একটা প্লাস টু নিতে হবে। তাহলে এখানে কত হয় দেখো, তাহলে এখানে হচ্ছে আমাদের গুণ করলে কত হয়, এখানে হবে টোয়াইস এক্স, এখানে প্লাস মাইনাস, এখানে হবে ফোর। তো দেখো এখানে ফোর রয়েছে যেহেতু ফোর, তো আমরা এখানে কী দিয়ে গুণ করলে এটা দেখো আসতেছে, তাহলে আমাদের এখানে আমাদের লাগবে সরি টু এক্স ছিল, এখানে এক্স এক্স নিতে হবে একটা, তাহলে আমাদের স্কোয়ার ভ্যানিশ হচ্ছে না, তাহলে এখানে এক্স আসতেছে, তাহলে এই টু এক্স থেকে আমরা এখানে থ্রি দেব, তাহলে এখানে থ্রি দিলে আমাদের প্লাস দিতে হবে, প্লাস থ্রি। তো দেখো এখানে থ্রি, এখানে থ্রি এক্স প্লাস এখানে থ্রাইস এক্স, এখানে প্লাস মাইনাস, এখানে আমরা দিব তিন দুগুণে ছয়, সিক্স দিলাম। তো তাহলে আমাদের এটা দেখো হচ্ছে ঠিক মতোই। তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু, আর এখানে লিখতে পারি আমরা x square plus twice x plus three. তো তো দেখো আমাদের এটা বাড়তি করেছিলাম, এটা আমাদের করতে হবে না। তো যেহেতু আমাদের অপশনে রয়েছে জাস্ট এভাবেই রয়েছে আমাদের, তো আমাদের অপশন দেখি আমরা। তো দেখো আমাদের অপশনে রয়েছে যেহেতু, তো আমরা দেখতে পাচ্ছি যে এটাই আমাদের অপশনে রয়েছে যে x minus two x square plus twice x plus three. তো এটা আমাদের টিকমার্ক করে দিতে হবে।